প্রায় দশ বা বিশ সেকেন্ড আগে এই মামলার যে অন্যতম আসামি ছিলেন সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যিনি এখন এই মামলার রাজসাক্ষী, তাকে ট্রাইব্যুনালে নিয়ে আসা হলো। রাজধানীর কেরানীগঞ্জ, রাজধানীর অদূরে কেরানীগঞ্জ থেকেই কেন্দ্রীয় কারাগার থেকে তাকে নিয়ে আসার পর ট্রাইব্যুনালের যে হাজতখানা সেখানে রাখা হলো। এই শেখ হাসিনার মামলাটিতে চতুর্থ দিনের মতো সাক্ষ্য গ্রহণ চলবে এবং যেহেতু গত ছয় আগস্ট পর্যন্ত পাঁচজন সাক্ষী দিয়েছেন, যারা জুলাই যোদ্ধা, জুলাই আন্দোলনে যারা আহত হয়েছিলেন তারা সাক্ষী দিয়েছিলেন, আজকে তিনজনের সাক্ষ্য দেওয়ার কথা রয়েছে, যার মধ্যে দুজন রয়েছেন জুলাই যোদ্ধা আর আরেকজন রয়েছেন আশুলিয়ায় যারা শহীদ হয়েছিলেন তাদের একজনের মা, তিনিও সাক্ষ্য দিবেন বলে আমরা যতটুকু জানতে পেরেছি। এবং বেলা এগারোটার পরেই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একে এই সাক্ষ্য গ্রহণ শুনানি শুরু হবে।